কারণ ওই যে আমি ওই দিন একটা কোন একটা চ্যানেলে জানি বলতেছিলাম যে যিনি জুতা পায়ে দেন উনি জানেন ফের একটা কোথায় খোঁজাচ্ছে কারণ জুতা পায়ে না দিলে বুঝতে পারবেন না যে আসলে ব্যথাটা কোথায় লাগতেছে এমনি তো জুতা দেখতে হতো সুন্দর পড়লে বুঝবেন যে এটা কোথায় সমস্যাটা আপনার পা কোথায় কেটে যাচ্ছে ফুসকা পড়তেছে কোথায় তো আমরা যারা ভিতরে আছি সুপারিশ তো অনেক দেওয়া যায় যিনি বাস্তবায়ন করেন তিনি জানেন যে হোয়েদার ইট ইজ রিয়েলি প্র্যাকটিকেবল হোয়েদার রিয়েলি ইমপ্লিমেন্টেবল অন্য তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা রিভিউ করে দেখেছি আমরা এই যে সার সারমহগুলা রিভিউ করে দেখেছি দেখেন আমাদের নির্বাচন কমিশনের ম্যানডেটটা কী কনস্টিটিউশনাল ম্যান্ডেটটা কী নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা করি দুই নম্বর ম্যান্ডেট হচ্ছে যে আমরা পার্লামেন্টারি ইলেকশনটা করি তিন নম্বর ম্যান্ডেট হচ্ছে আমরা ভোটার রেজিস্ট্রেশনটা ভোটার লিস্টটা আমরা আমাদের করি আমরা করি চার নম্বর হচ্ছে যে ডিলিমিটেশন এক্সারসাইজটা আমরা করি অথবা অন্য কোনো আইনের দ্বারা যদি কোনো দায়িত্ব আসে যেমন লোকাল গভর্নমেন্টের ইলেকশন এটা কিন্তু কনস্টিটিউশন আমাদেরকে দেওয়া নেই ওটা লোকাল গভর্নমেন্ট ইলেকশন লোকাল গভর্নমেন্টের আইনে বলা আছে তারা আমাদেরকে রিকোয়েস্ট করে তারপর আমরা ইলেকশনটা করি এই লোকাল গভর্নমেন্টে কিন্তু আমাদের কনস্টিটিউশনে বলা নেই যে লোকাল গভর্নমেন্টের ইলেকশন এ আমাদেরই করতে হবে কারণ আমাদের চারটে বড় ম্যানডেট অ্যাকচুয়ালি তাই ও চারটা বড় ইলেকশন এবং পার্লামেন্টারি দুটো বাদ এই দুটোর মধ্যেই সুপারিশ আস্তে আস্তে সরিয়ে নেওয়ার জন্য এবং আমাদের কাছ থেকে নিয়ে গেলে যেটা হবে অথবা যদি এমন কোনো শর্ত দেওয়া হয় যাতে আমরা ফিক্স করতে না পারি যারা অভিযোগগুলো দিয়েছে তাদের এই আবেদনগুলো যাতে বিবেচনার সময় যদি বাধা সৃষ্টি হয় আবার নতুন করে তাহলে কিন্তু কিন্তু বিষয় একটা

এখন আমি যদি বলি যে এই ডিলিমিটেশনটা করে দেন স্বাধীন একটা প্রতিষ্ঠানকে যদি বলি বিকজ আমার আমার উনি নিয়ন্ত্রণে থাকবেন না উনি তো স্বাধীন ওই কর্তৃপক্ষ স্বাধীন সুতরাং টাইমলি কমপ্লিট করা এবং প্রপারলি কমপ্লিট করা যেটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট এটা অন্য কোনো কর্তৃপক্ষকে দেওয়াটা আমরা যুক্তিযুক্ত মনে করি না যে ভোগের এনআইডি কার্ড ভোটার এনআইডি কার্ড ভোটার রেজিস্ট্রেশন যেটা তো ওনারা বলছেন যে এটা পরবর্তী পর্যায়ে একটা আলাদা ওই আবার স্বাধীন একটা অধিদপ্তর অধিদপ্তর একটার কাছে হ্যান্ড ওভার করার কথা ওনারা সাজেস্ট করছেন তো আমি ভোটার লিস্ট করব ভোটার তৈরি করব আর অন্য এক কর্তৃপক্ষ এটা দায়িত্ব থাকবে তাহলে আমাকে নিয়ন্ত্রণ থাকবে এখন আমি দেখেন এই যে মার্চ মাসে শুরু করার কথা আমরা জানুয়ারি বিশ তারিখে শুরু করে দিয়েছি শেষে টি হাজার লোককে মোবিলাইজ করেছি এবং আমরা বলেছি যে এর মধ্যে তিন তারিখের মধ্যে তোমরা বাড়ি বাড়ি গিয়ে কাজটা শেষ করতে হবে আমরা বা এপ্রিল মে মোটামুটি কাজটা শেষ করার চেষ্টা করছি ইউএনডিবি কে বলে তাদের থেকে লজিস্টিক সাপোর্ট নিচ্ছি আমি আর একটা কর্তৃপক্ষকে দিলে তা আমার আমাকে নিয়ন্ত্রণ থাকবে তার উপরে ইটস ইম্পসিবল আমার কনস্টিটিউশন এই এই যে আমার যে ভোটার রেজিস্ট্রেশন অন্যের কাছে দিয়ে দেওয়া অথবা যে ডিলিমিটেশন অন্যের কাছে দেওয়া এটা আমার নির্বাচন কমিশনের যে ম্যান্ডেট কনস্টিটিউশনাল ম্যান্ডেট সম্পূর্ণ বিরুদ্ধে স্পিরিটের বিরুদ্ধে স্পিরিটের বিরুদ্ধে সুতরাং আমরা এটার আমাদের জন্য এটা ধরনের সুপারিশ গ্রহণযোগ্য না এটা পরবর্তী থেকে তারা যদি সিদ্ধান্ত পলিটিক্যালি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যদি করতে চায় সেটা সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু বর্তমান যে বিদ্যমান যে কনস্টিটিউশন সেটার অধীনে ইলেকশন কমিশনের যে ম্যান্ডেট সেটা সেটা যদি থাকে আছে তো আমি মনে করি যে এটা গ্রহণযোগ্য না আপনারা ওনারা আরেকটা সাজেস্ট করেছেন দেখেন যে ইলেকশন কমিশনের যদি ব্যর্থ ব্যর্থ হয়ে যায় শপথ বন্ধ হয় পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি তদন্ত করে টেন পরে আমি যখন পাঁচ বছর পরে থাকবো না তখন আমার পিছনে পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির লোকজন তদন্ত তদন্ত করে প্রেসিডেন্টের কাছে সুপারিশ দিবে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেওয়ার জন্য দেখেন যখন আপনি থাকবেন না সরকারি চাকরিতে তখন তো দেশের বিভিন্ন আইনে তো বিচার আইন আছে তো আমার আমার কেউ তো আইনের উদ্দিন না আমি কেন এক্স ওয়াই প্রত্যেকটা নাগরিক কেউ আইনের উদ্ধে না আমাদের বিভিন্ন অতীতে দেখা গেছে বিভিন্ন রাষ্ট্রপতি যারা ইমিউনিটি ভোগ করতেন চেয়ারে থাকার সময় যখন চেয়ারে নাই তখন তো বিচার হয়েছে তো অনেক রাষ্ট্রপতিরও বিচার হয়েছে না বিদ্যমান আইনই হয়েছে নতুন আমি করা লাগানিত সুতরাং কেউ আইনের উর্ধে নয় আমরাও আইনের উর্ধ হই যখন আমরা থাকবো না বিচার করার জন্য যথেষ্ট আইন আছে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি যদি দায়িত্ব দেওয়া হয় এখন ধরেন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমাকে করতে হবে যখন আমি করতে যাব ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বা পৌরসভার ইলেকশন কোনো একজন সংসদ সদস্য আমাকে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সদস্য আমাকে রিকোয়েস্ট করলো যে আমার এই বুটের সেন্টারটা ওই জায়গায় ওই স্কুলে নিয়ে আসেন আমার বাড়ির পাশের স্কুলে নিয়ে আসেন আমি মানলাম না তো উনি তো বললেন দাঁড়ো চার বছর যাক পার হোক তারপরে দেখা যাবে এটা তো হবে সুতরাং সুতরাং আমাদের স্বাধীনতা যেটা এটা টোটালি খর্ব কম্প্রোমাইজড হয়ে যাবে যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে যায় আমরা স্বাধীনভাবে কাজ করতে পারবো না তো এবং আমি ক্যান ইস্যুর ইউ কেয়ার টেগেয়ার গভর্নমেন্টের অধীনে যেমনভাবে পার্লামেন্টারি ইলেকশন হবে কেয়ার টেগার গভর্নমেন্ট না থাকলেও লোকাল গভর্নমেন্টের ইলেকশনটা একটা ইকুয়ালি কোয়ালিটি ইলেকশন আমরা ডেলিভার করতে পারবো যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে যদি আমাদের স্বাধীনতা অক্ষুন্ন থাকে অ্যাটলিস্ট আমি যদি থাকি স্বাধীনতা যদি অক্ষুণ্ণ থাকে লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা একইভাবে একইভাবে একটা অত্যন্ত সুন্দর ইলেশন আমরা করতে পারবো যদি আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির হেফাজতে দিয়ে দিলে এই যে স্বাধীনতা করবো হবে আবার ইন্ডিপেন্ডেন্স গ্রান্টেড বাই টোটালি কম্প্রোমাইজড এটা আমাদের পক্ষে সম্ভব গ্রহণযোগ্য না আরেকটা একটা মনে দিয়েছেন আমার এখানে ম্যান পাওয়ার কী হবে বাজেট কী লাগবে ইত্যাদি দায়িত্ব আমরা প্রস্তাবগুলো দিব পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে দিস ইজ নট দি প্রপার ফোর এটা তো কোনো অ্যাপ্রুভেল অথরিটি না কত টাকা আছে না আছে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির ম্যানডেট তো এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালা করবেন না আর তাছাড়া ও আবার সেই পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটির উপরে আমাদেরকে নির্ভরশীল করে ফেলা হবে যেটা আমরা চাই না আমরা কোনো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির উপর নির্ভরশীল হতে চাই না আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য এই এই জিনিসটা বাদ দিতে হবে আরেকটা জিনিস দেখেন নির্বাচন কমিশনের কিন্তু একটা ফুল ফ্লেজেড সেক্রেটারিয়েট আছে হেডেড বাই দ্য সিনিয়র সেক্রেটারি অন্য মন্ত্রণালয়গুলো যেমন মন্ত্রণালয় ইলেকশন কমিশনের অধীনে ঠিক অ্যাবসলিউটলি এরকম একটা উইথফুল অথরিটি একটা সেক্রেটারিয়েট আছে এখন আমরা যদি পাঁচজন সাতজন কমিশনার এবং আমি বসে যদি সারাদিন ট্রান্সফার পুষ্টি প্রমোশন তারপর রিক্রুটমেন্ট এগুলো করব নাকি পলিসি নিয়ে চিন্তা করব। ওনারা পরামর্শ দিচ্ছেন যে আমরা মিলিটারি ট্রিলে এগুলো করবো আমরা এই এই কাজগুলো আমরা যৌথভাবে করবো তাহলে আমাদের তো আসল কাজের তো এফেক্টেড হবে কারণ আমাদের যেখানে একটা ফুল সেক্রেটারি আছে হ্যাডেড বা সিনিয়র সেক্রেটারি অন্যান্য মন্ত্রণালয়ের রিক্রুটমেন্ট যেভাবে হয় অন্যান্য মন্ত্রণালয়ের প্রমোশন যেভাবে হয় সরকারের বিধিবিধান আছে তো সুতরাং সেইভাবে তো আমাদের সেক্রেটারিয়েটের মাধ্যমে এ সেক্রেটারিয়েট ইজ আন্ডার মাই কন্ট্রোল সুতরাং এখানে কোনো আমি মনে করি না আমরা উই আর কোয়াইট কমফোর্টেবল উইথ উইথ দ্য এক্সিস্টিং সিস্টেম এবং আমাদের যে বাজেট প্রপোজাল তারপরে যে অর্গানাইজেশন স্ট্রাকচার যে সাবমিট করার যে প্রপোজাল যেভাবে আমরা আছি আমরা খুব কমফর্টেবল আছি এখানে আমার মনে হয় না যে কোনো কোনো প্রয়োজন আছে আপনারা জেনে খুশি হবেন এটা আমি আপনাদের সদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি এখানে দায়িত্ব নেওয়ার আগে পত্রপত্রিকায় দেখেছিলাম যে এখানে অনেক অনোরারিয়াম টনারিয়াম নিয়ে অনেক ইরেগুলারিটিস হয়েছে পত্রিকা দেখেছি নিউজ হয়েছিল যে খুব অপব্যবহার হয়েছে অনোরারিয়াম নিয়ে আমরা কমিশনার আমাদের চারজন কমিশনার এবং আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ইলেকশন কমিশনের অধীনে যত মিটিং হবে যত ট্রেনিং হবে যত ওয়ার্কশপ হবে যত সেমিনার হবে এগুলো তো আমারই কাজের অংশ আমারই দায়িত্বের অংশ আমার লোকজনকে ট্রেনিং দেওয়া তো আমারই দায়িত্ব এটা আবার আমার এক্সট্রা টাকা কিসের আমি যখন একটু ট্রেনিং দেবো আমার লোকগুলোকে এটা তো আমার দায়িত্বের মধ্যেই পড়ে আমি যখন ফিল্ডে যাচ্ছি একটা অ্যাটেন্ড করতে চিফ গেস্ট হিসাবে না হয়ে গেলাম আর কি কিন্তু গেলাম এটার জন্য কি আমার আলাদা পেমেন্ট লাগবে সুতরাং আমরা উই হ্যাভ ডিসাইডেড যে আমরা চারজন ইলেকশন কমিশনার এবং আমি আমরা এর জন্য কোনো রকমের কোনো ট্রেনিং ট্রেনিংয়ের জন্য সেমিনারের জন্য ওয়ার্কশপের জন্য কোন ধরনের অনারিয়াম আমরা নিব না আমার সাতজন কমিশনারও নিবে না আমিও নিব না এটা সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে এটা রিফর্মস কমিশনের সুপারিশ ছিল এটা এটা রিভিউ করার জন্য ও এটা বাস্তবায়ন করে ফেলেছি তো আমরা আমরা অলরেডি ডিসিশন নিয়েছি প্লাস আমাদের অফিসিয়ালসরা যারা ট্রেনাররা বা আমাদের যে প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার এদের বিরুদ্ধে ওনারা অভিযোগ করেছেন যে বেশি টাকা পয়সা নিয়ে নিয়ে গেছে ম্যাজিস্ট্রেটরা ওনার টাকা পয়সা নিয়ে গেছে আমরা একটা কমিটি করে দিয়েছি হেডেড বাই দি অ্যাডিশনাল সেক্রেটারি টু রিভিউ দিস অনারিয়াল স্ট্রাকচার এই যে এক্সট্রা পেমেন্ট যে দেয় ইলেকশনের সময় এটা রিভিউ করার জন্য এটা আমরা কোনো এই রিভিউ করার পরে ওদের একটা রিপোর্ট পেলে দেন ইট উইল বি ইজি ফর আস টু টেক ডিসিশন অন দ্যাট এটা একটা মোটামুটি রিফর্মস কমিশনের পরামর্শ এটা আমরা বাস্তবায়ন করে ফেলেছি দুটো গেল আমরা আমরা নিজেরা নিব না এটা হয়ে গেলো তারপর কমিটি করে দিয়েছি রিভিউর জন্য এটা কিন্তু সুপারিশ তাদের সুপারিশ আমরা বাস্তবায়ন করেছি আর সব থেকে বড় যেটা ওনাদের সুপারিশ ছিল যে এনআইডিটা আমাদের এখানে নিয়ে আসা হোম মিনিস্ট্রিতে থেকে এখানে নিয়ে আসা টাইম হয়েছিল যে আপনারা জানেন এনআইডি অ্যাক্ট একটু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এটা হোম মিনিস্ট্রির অধীনে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের এখানকার অফিসিয়ালরা অনেক আন্দোলন সংগ্রাম করেছে অনেক তুদির করেছে অনেক ডোরা করেছে এটা হয়নি ওনারা সুপারিশ দিয়েছিল উই টু তাহলে এটা আমরা সক্ষম হয়েছি খুব দ্রুত খুব দ্রুত এটা করাতে সক্ষম হয়েছি বিকজ উই হ্যাভ দ্য ফুল সাপোর্ট অফ দি অ্যাডভাইজারি কাউন্সিল অ্যান্ড দি গভর্নমেন্ট আমাদের সরকার আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছে ইভেন ইউল বি সারপ্রাইজ টু নু যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালান বর্তমানে টপ লেভেলের অ্যাডভাইজার ট্যাডভাইজার ওনারা এক ব্যক্তি বলেন যে না এটা আপনাদের কাছে থাকা উচিত অথচ দেখেন আগে আগে যুদ্ধ করে ট্রেনে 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 হিসেবে নিয়ে গেছে আর বর্তমানে বর্তমানে বললো যে এটা আপনাদের কাছে থাকা উচিত এটাই যুক্তিযুক্ত সুতরাং উই হ্যাভ নো অবজেকশন থেকে ইট বাই দি ইলেকশন থেকে ইট ব্যাক বাই ইলেকশন কমিশন ওনারা ওনারাও সহযোগিতা করেছেন আমরা বোধটা পরিষদকে ধন্যবাদ জানাই ওনাদের এই সহযোগিতার জন্য তো যা হোক বলতে গেলে তিনটা সুপারিশ অলরেডি কিন্তু আমরা বাস্তবায়ন করেছি তো অনেকগুলো ছোটো আরও সুপারিশ আছে ওনাদের আমরা তো বিস্তারিত পাইলে পেলে তখন আমরা একটা আমাদের মতামত দিতে পারবো বর্তমান যেটুকু আমরা সারাংশ লিফ পেয়েছি সেটার ভিত্তিতে আমরা কিন্তু আমাদের মতামত জানাতে পারি এর বাইরে না তবে আমরা শুনেছি ওই উনি আমাদের যে ওনাদের ব্রিফের মধ্যে একটা বলা আছে যে ওনারা ওই একটা আইনের একটা একটা খসড়া দিয়েছেন বলে বলছেন বোধ এটা বোধ হয় জন্য নাকি কমিশন গঠন কমিশন গঠন ফর্মুলেশন অব দ্য কমিশন এটা কী দিয়েছেন আমি জানি না যে কমিশন কীভাবে গঠন করে এই ধরনের হতে গেলে দে আর টু থিংস মনে রাখতে হবে আপনাদের আমার জন্য আইন বানাইলে আমাকে জানাতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু দেশের জনগণকে জানাতে হবে কারণ আইন বানানোর একটা সিস্ট প্রসিজিওর আছে এটা আপনাকে ওয়েবসাইটে দিতে হয় ওয়েবসাইটে হয়তো দেশের মানুষ যাতে মতামত দিতে পারে ইট ইজ এ লং টাইম কনজিউমিং প্রসেস এই যদি টাইম এভাবে যদি টাইম কিল হয় কারণ ইউ রিমেম্বার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কিন্তু একটা টাইম লাইন দেওয়া আছে ইলেকশনের উইথ মিনিমাম রিফর্ম উনি ডিসেম্বর বলেছেন আর যদি একটু মেজর রিফর্ম করতে হয় উনি জুন মাস বলেছেন কিন্তু দেখেন আমাদের এখানে মে জুন মাস বর্ষাকাল জুন মাস মে জুন মাসে তো ইলেকশন সাধারণত আমাদের আমরা তো অতীতে দেখি না এরকম যে বর্ষাকাল ইলেকশন হতে সুতরাং এইটা এই আমাদেরকে মাথায় রাখতে হবে আর একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা ইফ ইলেকশন হ্যাজ টু বি হেল্ড ইন ডিসেম্বর অন্তত দুই মাস আগে তো আমাকে শিডিউল ঘোষণা করতে হবে দেড় দুই মাস আগে সিডিয়াল ঘোষণা করতে হবে না নমিনেশন পেপার ফাইল করো স্ক্রুটিনি করো উইথড্র করো ওনারা আবার আপিল করবেন আবার ক্যাম্পেইনের জন্য একুশ দিন সময় দাও এই করতে করতে তো দুই মাস তার মানে আমি অক্টোবর পর্যন্ত পাচ্ছি সময় টু প্রিপেয়ার মাইসেল্ভ আমাকে যা কিছু করতে হবে ডিসেম্বরে ইলেকশন করতে গেলে আমাকে কিন্তু অক্টোবরের মধ্যে আই হ্যাভ টু বি প্রিপেয়ার্ড উইথ এভরিথিং কারণ সে অক্টোবরের শেষের দিকে তো আমাকে শিডিউল ঘোষণা করতে হবে আপনারা ইলেকশনের খাবার করেন আপনারা জানেন এই সমস্ত আইন কানুন জানেন সুতরাং এটা মনে করতে হবে ডিসেম্বরে ইলেকশন বসে থাকলে হবে না সুতরাং আমাকে আইন কানুন বিধি বিধান এগুলা দ্রুত ফিক্স করে আমাকে কাজগুলো সমাধান করে যাতে অক্টোবরের মধ্যে অক্টোবরের যদি মানে ডিসেম্বরের যদি ইলেকশন হতে হয় আমি সেটাই বলছি হতে হয় তাহলে অক্টোবরের মধ্যে যাতে আমি প্রস্তুতি নিতে পারি সেরকম ব্যবস্থা করতে হবে আর মাস্ক হতে বলে যে নতুন আইন করবো এর ধরনের সংস্কার করব তাইলে কিন্তু আমার জন্য ইট উইল বিগ চ্যালেঞ্জ আমার জন্য কেন যে যে কেউ আসুক না কেন এটি ইট উইল বিগ চ্যালেঞ্জ যে বিকজ অফ দ্য টাইম কনস্ট্রেইট আমি চাচ্ছি সামিলটেনিয়াসলি কাজগুলো করতে এই যে ভোটার রেজিস্ট্রেশন যদি আইন কানুন ফিক্স থাকতো এই ভোটার রেজিস্ট্রেশনের পাশাপাশি আমি ডিলিমিটেশনটা করে ফেলতাম পার্টি রেজিস্ট্রেশনটা করে ফেলতাম তারপর অবজারভার নিয়মের সমস্যাটা সমাধান করে ফেলতাম আমি প্রক্রুটমেন্টটা স্টার্ট করে দিতাম এখন সামিলটেনিয়াসলি আমি কাজগুলো করতে পারছি না এই যে আইন কানুনের জন্য সুতরাং এখন আমার জন্য খুব জরুরি হয়ে পড়ছে ডিলিমিটেশনটা কারণ মানুষ অনেক আবেদন করেছে প্রায় অর্ধ শতাধিক আবেদন পড়েছে তো আমার কাছে আসে দেখা করতে আসে বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতারা আসে স্যার আমার দরখাস্তটা কী হলো স্যার আমার দরখাস্তটা কী হলো এখন এখন আমি আমি তো তারকে বলি যে আপনারা একটু অপেক্ষা করুন সমাজের রিপোর্টগুলো আসুক তখন আমরা একটা বিবেচনা করতে পারবো সুতরাং আমাদেরকে অতি দ্রুত এই যে আইনি আইনি বাধাগুলো দূর করতে হবে মানুষের ডিলিমিটেশন হচ্ছে আবেদনগুলো বিবেচনার জন্য আমাদেরকে আইনি বাধা যেখানে যেখানে আছে এগুলো অপসারণ করতে হবে খুব দ্রুত এই কাজটা করতে হবে পার্টি রেজিস্ট্রেশনের জন্য যে নতুন নতুন যদি কোনো শর্ত আসে যেগুলো থাক দিয়ে খুব দ্রুত আমাদেরকে ব্যবস্থা করে দিতে হবে যে দিজ আর দি রিকোয়ারমেন্টস ফর পার্টি রেজিস্ট্রেশন তাইলে আমরা অ্যাকর্ডিংলি কাজ করতে পারবো সুতরাং আমি শিল করতে চাই আমাদের ওই ক্রান্তিকতার কোনো অভাব নাই আপনারা এখানে দেখতেছেন সারাক্ষণ আপনারা এখানেই থাকেন ইউ আর পার্ট অ্যান্ড পার্সেল অফ দি ইলেকশন কমিশন কারণ আমাদের আমাদের বিশেষ করে আমরা যারা কমিশন আমরা পাঁচজন আছি আমি মুখে যা বলি আমার এখানেও তাই অন্তরে যা আছে তা মুখে বলি আমি কোনো ওই যে মধ্যে নাই যেটা ফিল করি সেটা কিন্তু অপুলি বললাম আপনাদের মাধ্যমে জানালাম কারণ দেশবাসীকে জানাবো আমার দায়িত্ব কারণ আমি দেশবাসীর মধ্যে ওয়াদদ্ধ যে একটা ফ্রি ফেয়ার খেয়ে ইলেকশন আমি তাদেরকে প্রেজেন্ট করবো ডেলিভার করব কারণ তাদেরকে আমার আমার সুবিধা অসুবিধা দেশবাসীকে আমার জানাইতে হবে যে আমার আমার যে লিমিটেশনগুলো জানাইতে হবে এবার এই জানানোর মাধ্যমে ধরেন আপনারা আর একটা যে আমি একটা কল দিয়েছি এটা তো আপনাদের সহযোগিতা খুবই দরকার হবে আপনারা জানেন যে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর একটা বিশাল একটা দখল গেছে পাঁচই আগস্টের ইয়ে পরে এটা বেশ দখল গেছে পুলিশে নানা রকম সমস্যা হয়েছে আইন শৃঙ্খলার পরিস্থিতি এখন ওভাবে শুনব রিকভার করা যায়নি সুতরাং আমি চাই নট টু ডিপেন্ড ফুললি অন দি ল এনফোর্সমেন্ট এজেন্সিস আটশো লোক এখন মাঠে কাজ করছে আমাদের আপনারা জানেন ছেষট্টি হাজার আটশো লোক এখন মাঠে কাজ করছে ভোটার রেজিস্ট্রেশন পারপাসে বাড়ি বাড়ি গিয়ে কাজ করছে সারা দেশে আপনারা একবার ভাবুন আটশো লোককে মোবিলাইজ করা তাদেরকে ট্রেন করে বাড়ি বাড়ি পাঠানো আমরা ট্রেনও করেছি এদেরকে ট্রেনিং হোক ট্রেনার্স করে আগে তারপরে তাদেরকে ট্রেনও করেছি করে মোবিলাইজ করা হোয়াট এ ডিফিকাল্ট জব ইট ইজ সে কাজটা আমরা ইনশাল্লাহ করতে পেরেছি আমরা যখন সিদ্ধান্ত নিই আমরা প্রাথমিকভাবে চিন্তা করেছিলাম যে আমরা মার্চ মাস থেকে কাজটা শুরু করব কারণ আমাদের কিছু চ্যালেঞ্জ ছিল লজিস্টিক চ্যালেঞ্জ লজিস্টিক্সের অভাব মাঠে পর্যাপ্ত ল্যাপটপ ছিল না ক্যামেরা ছিল না স্ক্যানার ছিল না এই জন্য কীভাবে কাজটা করবো একটু চিন্তায় দুশ্চিন্তায় ছিলাম তো যা হোক ইউএনডিপি এগিয়ে আসছে আমাদের অবরোধে ইউএনডিপি এগিয়ে আসছে তারা আমাদেরকে মোটামুটি সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে তারা প্রায় তেরোশো তেরোশো একুশটা মতো ল্যাপটপ তারা দিবে আমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছে তারপরে স্ক্যানার দিবে ক্যামেরা দিবে বোধ এক হাজার তারপরে স্ক্যানার দিবে তারপর আমাদের ওই যে কালি টালি এগুলো সব যা যা লাগে তারা দিবে নট অনলি দ্যাট আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে ভুট বুটের যে যাত্রা এটা তো আমরা লম্বা সময় অ্যালং দ্য ওয়ে আমাদের অনেক সাপোর্ট হয়তো লাগতে পারে বুটের জন্য অনেক কিছু প্রকিউর করতে হয় তো তাদেরকে অনুরোধ করেছি তোমরা আমাদের ভোটের পারপাসে যদি কিছু লাগে তোমাদের কাছ থেকে চাইবে তোমরা কি সাহায্য করবা বলে উইল কনসিডার আমি বাংলাদেশ সরকারের অর্থ সাশ্রয় করতে চাই অর্থ সাশ্রয় করে কাজটাও হোক বাংলাদেশ সরকারের অর্থ সাশ্রয় হোক এটা একটা আমার ইচ্ছা ইউএন কে মোটামুটি রাজি করিয়েছি তারা আমাদেরকে আরও সাহায্য দিবে ধরেন এরা সেভেন থাউজেন্ড হাত ব্যাগ দিয়ে দিয়েছে অলরেডি ডেলিভার্ড আমাদের যে যারা বাড়ি বাড়ি যাচ্ছে তারা যে কাগজপত্র কেরি করার জন্য জুট ব্যাগ সাতষট্টি হাজার সিক্সটি সেভেন থাউজেন্ড অলরেডি হ্যান্ডেড ওভার টু ওয়াশ বাই ইউএনডিপি তারা ইউএনডিপি কে আমরা পাশে পেয়েছি এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার তাদেরকে আমি ধন্যবাদ দিই এখন দেখেন ইলেকশন ইলেকশন ইটস সেলফ ইজ এ কস্টলি এফেয়ার অলসো এ টাইম কনজিউমিং অ্যাফেয়ার ইলেকশনটা খুব একটা কুইক ফিক্স করা যায় না কার বিশেষত যে পরিস্থিতিতে আমরা দায়িত্বটা নিয়েছি অথবা আমাদের দায়িত্ব গাড়ির আমাদের কাঁধে দায়িত্বটা এসে পড়েছে যে সময় ভেরি ক্রুশিয়াল টাইম সব কিছু কিন্তু রেডি নেই মাঠটা আমাদের জন্য মাঠটা রেডি নেই একটা মুভমেন্টের পরে আমরা দায়িত্ব পেয়েছি তো ক্রুশিয়াল টাইমে এবং পনেরোটা সংস্কার কমিশন কাজ করছে এখন এখন যার জন্য আমরা রুলস দি গেম কি হবে এটা আমরা ফিক্স করতে পারি নাই এখনো কারণ একটা খেলা খেলতে গেলে আপনাকে তো রুলস অফ দি গেম ফিক্স করতে হয় রুলস অফ দি গেম যদি থাকে খেলার নিয়ম কানুন যদি আগের থেকে ফিক্স করা থাকে আপনি কমফোর্টেবলি খেলাটা পরিচালনা করতে পারেন কিন্তু আমরা যে ইলেকশনটা করব এই আইনকানুন বিধিবিধান কিন্তু এখনো চূড়ান্ত অবস্থায় নাই কারণ রিফারেন্স কমিশনের রিপোর্ট গুলো আসা আসা শুরু করেছে এখন এদের মধ্যে কতটুকু গ্রহণযোগ্য হয় কতটুকু ইনকর্পোরেট করতে হবে বিভিন্ন বিধিবিধানের মধ্যে ইনকর্পোরেট করতে হবে এটা আমরা উই আর নট স্টিল শিওর অ্যাবাউট ইট আমাদের ইলেকট্রনিক রিফারেন্স কমিশনের পুরা রিপোর্টটাও কিন্তু আমরা আমরা পাই নাই আমরা সারাংশ আপনাদের মতো যেটা পাবলিক ডোমাইনে পাওয়া যায় সেটুকু তো আমাদের যা মতামত সেটুকু ভিত্তিতে কিন্তু দিতে হচ্ছে দেখেন ইলেকশনের মধ্যে কতগুলো টাইম কনজিউমিং বিষয় আছে নাম্বার ওয়ান ইজ দ্য ভোটার রেজিস্ট্রেশন যেটা আমরা এখন তো আগের ভোটার লিস্ট নাই এখন ভোটার রেজিস্ট্রেশন অনেক তথ্য তথ্য নিয়ে করতে হয় আগের দিনে হতো কি নাম বাবার নাম ঠিকানা লিখে দিলে ভোটার লিস্ট হয়ে গেল এখন তা নানাবিধ তথ্য নিতে হয় আমাদের ইট ইস ইট ইস ইট মে বি কল এ ভোটার রেজিস্ট্রেশন নট দি জাস্ট দি প্রিপারেশন অফ দি ভোটার লিস্ট তাহলে এই কাজটা আমরা টাইম কনজিউমিং হলেও এই কাজটা আমরা অলরেডি শুরু করে দিয়েছি এবং আমরা টাইমটাকে এগিয়ে নিয়ে এসছি যাতে করে আমরা ওই দিনটা টাইম ফ্রেম যাতে কাজটা করতে পারি আই ওয়ান্ট টু ডিপেন্ড অন দা পিপল অফ দ্য কান্ট্রি আমি মানুষের উপর নির্ভর করতে চাই আমরা একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করতে চাই ভোটের দিন এই যে আমাদের ঈদের দিন মতো হবে ওই দিন আমরা সবাই মিলে অধিকার প্রতিষ্ঠার জন্য ভোটের কেন্দ্রে শুধু ভোট দিতে যাবো না ভোট রক্ষার জন্য যাবো আমরা শুধু পুলিশের উপর নির্ভর না করে আমি আমি জনগণকে আবেদন জানাবো যে আপনারা উৎসব মুখর পরিবেশ ভোটের দিন আসবেন নিজের ভোটটাও দিবেন এবং আপনার বুট যাতে কেউ কেড়ে নিতে না পারে আমাদেরকে সহযোগিতা করবেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আপনার পাশাপাশি আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন যদি কেউ এই ধরনের কোনো অন্যায় আচরণ করে কোনো কেউ যদি পক্ষপাতিত্ব করে কেউ যদি কেন্দ্র দখল করতে আসে কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসে আমরা সামাজিকভাবে এটা প্রতিহত করব আপনারা একটু দয়া করে আমি একটা গণজাগরণ সৃষ্টি করতে চাই আমি দেশের মানুষকে সাথে সাথে পেতে চাই দেশের মানুষকে সাথে নিয়ে আমি এই এইটা ফ্রি ফেয়ার ইলেকশনের পরিবেশ সৃষ্টি করতে চাই এখানে আমার সাংবাদিক ভাইদের কিন্তু বিশাল একটা ভূমিকা আছে আপনারা এখানে আমার একটু সাহায্য করেন আপনারা সাহায্য লাগবে সমাজের সবক সকল স্তরের লোকজনের সাহায্য লাগবে এতে করে আগে কিন্তু এভাবে হয় নাই ওইখানে একটা পণ্য বলে রাখি আমাদের একটা বিএনসিসি একটা আছে না বিএনসিসি আমরা উই হ্যাভ অ্যাবাউট টেন থাউজেন্ড ফোর্সেস ট্রেন্ড তারা অস্ত্রচার এতে জানে কিন্তু আমরা এদেরকে ইউজ করতে চাই ল এনফোর্সমেন্ট পার্ট যেটুকু ডেফিসিয়েন্সি আমাদের পুলিশের হবে এইটা উই ওয়ান টু কভার ইট বাই যে এডিং দিস সার্ভিসেস অফ দ্য বিএনসিসি আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সির মধ্যে বিএনসিসিকেও আনতে চাই ওরা বুটের দিন যাতে আমাদেরকে সাহায্য করে টু এনশিওর ল অ্যান্ড অর্ডার এবং এবং তাদেরকে আমরা ব্যবহার করতে চাই বিএনসিসিকে ব্যবহার করতে চাই তো আশা করি সরকার যাতে আমাদের এই প্রস্তাবে সায় দিবেন আমরা শীঘ্রই প্রস্তাব দিব সরকারকে যে মধ্যে আমাদের ডিফেন্স ফোর্সকে ইনক্লুড করা এ বিএনসিসিকে ইনক্লুড করা তো তাইলে আমরা একটা এডিশনাল টেন থাউজেন্ড ফোর্স পেয়ে যাচ্ছি কিন্তু রেডি আর অলরেডি আমাদের সাথে তাদের কথা হয়েছে ওনার ট্রব লেভেলে কথা হয়েছে দে আর রেডি টু সার্ভ এবং সুতরাং আসুন আমরা সবাই মিলে একটা ভোটের উৎসব এর আমেজ সৃষ্টি করি ভোটের দিন যাতে একটা উৎসব মুখর পরিবেশ হয় এবং সবাই যাতে শান্তিতে নির্বিঘ্নে তার নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে সেই সেই দায় সেই দায়িত্ব সেই সেই পরিবেশ সৃষ্টির জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে অবদান রাখি দেখ আপনাদের সবাইকে ধন্যবাদ পরে কোনো প্রশ্ন থাকলে আমি তো লম্বা করে বললাম আর একটা বড় কাজ হচ্ছে আমরা ডিলিমিটেশন কিন্তু ডিলিমিটেশনের জন্য আমরা প্রায় অর্ধ শতাধিক আবেদন কিন্তু পেয়েছি অভিযোগ পেয়েছি তাদের যে কনস্টি ডিস্টার্ব করা হয়েছে দুই হাজার আটে বিশেষত তারপর দিকেও হয়েছে কিন্তু আমরা স্ট্রাক হয়ে আছি কি জন্য আমরা ওগুলো ডিসপোজাল দিতে পারছি না ওনারা নট অনলি ডিস্টর্ডিং দি ডিলিমিটেশন কিন্তু আইনের মধ্যে এমনভাবে বাধা সৃষ্টি করা হয়েছে যাতে আমরা এই যেটা ফিক্স করতে না পারি দুই হাজার একুশ সালে আইনের মধ্যে একটা সংশোধনী আনা হয়েছে যাতে করে আমরা চাইলে কিন্তু ওই অভিযোগগুলো অ্যাড্রেস করতে পারতেছি না এই আইনটা সংশোধন করতে হবে ওইটুটুকু সংশোধন করতে হবে আদারওয়াইজ ডিলিমিটেশনটা আমরা আমরা আটকে যাচ্ছি মানুষের অভিযোগগুলো অ্যাড্রেস করতে আটকে যাচ্ছি দেন পার্টি রেজিস্ট্রেশন টাইম কনজিউমিং প্রসেস একটা ওরা যখন বলবে যে আমার পঞ্চাশটা অফিস আছে বিভিন্ন জায়গায় আমার লোক পাঠাকে ভেরিফাই করতে হবে অনেক কিছু যাচাই করতে হয়। পার্টি রেজিস্ট্রেশন ইজ অলসো ভেরি ল্যাংদি প্রসেস তারপর প্রকিউরমেন্ট যেটা আছে প্রকিউরমেন্ট ভোটের জন্য অনেক কিছু প্রকিউর করা লাগে এই এই যে এই যে আমাদের কিন্তু ইচ্ছা বললে রাতারাতি কিনতে পারি না কারণ প্রকিউরমেন্ট ল আছে বাংলাদেশে ওখানে প্রকিউরমেন্ট লতে প্রেসক্রাইব করা আছে আপনি টেন্ডার দিবেন কতদিন পরে খুলবেন আঠাশ দিন মূল্যায়নের জন্য এত দিন ওয়ার করার জন্য এত দিন একদম টাইম ফিক্স করে দেওয়া আছে আইনের মধ্যে দেওয়া আছে ওটা আমি ইচ্ছা করলে কিন্তু টুইস্ট করতে পারবো না কমাইতে পারবো না সুতরাং এ প্রকিউরমেন্ট ইট ইজ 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 এ ল্যাংদি প্রসেস তো এক আমরা চেয়েছিলাম ভোটার রেজিস্ট্রেশনের পাশাপাশি সাইমেলটেনিয়াসলি এই কাজগুলো এগিয়ে নিতে কিন্তু ওই আইনি জটিলতার কারণে এই আইনের বাধার কারণে আমরা কিন্তু সাইমেলটেনিয়াসলি কাজগুলো করতে পারতো পারতেছি না পার্টিকুলারলি ডিলিমিনিটেশন রেজিস্ট্রেশন অফ পার্টিস এই কাজগুলো আমাদের আটকে আছে আমরা যেটা পাশাপাশি করতে চেয়েছিলাম এখন কামিং টু অফ দি কমিশন আমরা ওই যেটা ব্রিফ দেখেছি যেটা যেটা পাবলিক ডোমেনে অ্যাভেলেবল যেটা দেখেছি ওটার ভিত্তিতে আমাদের একটু মতামত দিতে হয় তা আমি আগেও বলেছি যে আমাদের যারা রিফর্মস কমিশনের মেম্বার ছিলেন তারা অত্যন্ত বিজ্ঞল অভিজ্ঞ লোক ওনাদের বদম মজুমদার সাহেবের নেতৃত্বে এটা সুপুর কমিশনটা ফর্ম করা হয়েছে অত্যন্ত অভিজ্ঞ লোক উনি তা উনার সদস্যরাও যথেষ্ট অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন তো অবশ্যই তারা ওনারা অনেক সুপারিশ দিয়েছেন তো সব সুপারিশ খারাপ বা সব সুপারিশ ভালো এটা আমাদের কাছে গ্রহণযোগ্য এটা বলতে পারছি না